একজন? একজন তোমরা না বেশি? আঙ্গুল দিয়ে দেখো তো কয়জন? কথা বলো, কয়জন আসছো? কথা বলো কয়জন? এই কথা বলো কয়জন? রোগীর জ্ঞান ওখানে কয়জন? কথা বলো কয়জন রোগী? তোমরা কয়জন আসছো? বুবা, তুমি বুবা? হ্যাঁ, কথা বলতে পারো না? কথা বলতে পারো না? মাথা দিচ্ছে, কথা বলতে পারো? হ্যাঁ, ও আচ্ছা। হাসপাতালে পাঁচজন, হাত উঁচু করো, উঁচু করো। পাঁচজন, পাঁচজনই বুবা? হুম, পাঁচজনই বুবা, পাগল তোমরা। আচ্ছা, তোমরা কি মুসলমান? হ্যাঁ, এই মুসলমান, মুসলমান, হিন্দু? ইশারা করো, ভালো করে ইশারা করো, তোমরা হিন্দু? আচ্ছা, নার্সকে ধরছো কেন? হাসপাতালে চাকরি করে তাকে ধরছো কেন? নার্সকে ধরছো কেন? ডাক্তাররা বিশ্বাস করে না, ডাক্তাররা তো পারে না আমাদেরকে গলা টিপে মেরে ফেলতে। তোমরা নার্সকে ধরছো কেন? পছন্দ করো, ভালোবাসো? কেউ পাঠিয়েছে? মানুষে পাঠিয়েছে আচ্ছা, ক্ষতি করার জন্য? হাত মুট করো। আচ্ছা, কি এমনি শরীরে ক্ষতি করার জন্য না মেরে ফেলার জন্য? মেরে ফেলার জন্য, যাতে রুগী মারা যায় সেজন্য। কয় বছর ধরে রুগীর সাথে আঙুলটা দেখাও তো, উঁচু, হাত উঁচু করো, উঁচু করো। 5 বছর ধরে। বিয়ের পরে না আগে? মুট করো। বিয়ের পর? বিয়ের আগে ছিল না তোমার? সত্যি বলছো? আচ্ছা, রুগীর শরীরে কোথায় কোথায় ক্ষতি করছো দেখাও তো, হাতে হাত দিয়ে দেখাও তো, বা আমার দিয়ে হাত দিয়ে দেখাও কোথায় কোথায় ক্ষতি করছো, ভালো করে। মাথায়, বুকে, পিঠে, গলায়, ঘাড়ে, ঘাড়ে, আর কোথায়? পেটে। এই যে রুগী বললে স্বপ্নে খায়, তোমরা খাওয়া রুগীকে স্বপ্নে? কি ভালোটা না পচাটা? পচা খাবার। আচ্ছা, আর কি ক্ষতি করছো? এই যে স্বামী স্ত্রীর ঝগড়া মারামারি হয়, এটা তোমরা করো? তাই যাতে কি জন্য এটা? কি জন্য করো? কি জন্য? হাতে দেখো, কি জন্য করো? যাতে বিচ্ছেদ হয়ে যায় সেজন্য। কবিরাজের কথা শুনুন, তোমরা এগুলো করো কেন বলো? তোমাদের কোনো লাভ আছে? এই, এটা কি তোমাদের কোনো লাভ আছে? তাহলে তোমরা এই ক্ষতি করো কেন? এই যে রুগী আমি তেলাওয়াত করছিলাম, রুগী সাপ দেখতে পাচ্ছিল, তোমাদেরকে দেখছিল? হ্যাঁ, আচ্ছা, তোমরা কি রুগীর কামড় দিছো কখনো? শরীরে বিষ টিষ দিছো? রক্তের ভিতরে বিষ ঢুকাইছো? সত্যি কথা বলো, তুমি কোনো শাস্তি দেবে না। রুগীর রক্তের ভিতরে কি বিষ ঢুকাইছো? এই জন্য রুগীর শরীর জ্বালা পোড়া অস্থির হচ্ছে। রুগী হাসপাতালে চাকরি করে, নার্স, ডাক্তার দেখিয়েছে, রিপোর্টে কোনো কিছু আসেনি, তোমাদের কারণে।
তোমরা বাঁচতে চাও? বাঁচতে চাও? বলো, বাঁচতে চাও? কথা বলতে পারে এমন কেউ নেই তোমাদের ভিতরে? আছে? সত্যি কথা বলো, আছে? একজন দুজন আছে কথা বলতে পারে? আচ্ছা, তাকে সামনে দাও। এই যে কথা বলতে পারে সে সামনে আসো, আমি কিছু বলবো না, সামনে আসো। আসছো, সামনে আসছো? কান্নাকাটি করো কেন? আচ্ছা বলো, তোমরা কোথায় থাকো? এই কান্না থামো, তুমি থাকো কোথায় বলো? কোথায় থাকো বলো, কথা বলো, আমি কিছু বলবো না। কোথায় থাকো বলো, থাকো কোথায়? মুখে বলো, মুখে বলো, মুখে বলো, কোথায় থাকো? জোরে।
সীতা সীতা সীতা।
চিতা শ্মশানে। এই জন্য রুগী স্বপ্নে চিতা দেখে, শ্মশান দেখে, তাই না? আচ্ছা, তোমরা পাঁচজনই থাকো?
আগের বাসায়।
আগের বাসাও থাকো তোমরা? আগে যে বাসায় থাকতো? আচ্ছা, তোমরা এই শ্মশানে থাকো আর আগের বাসায় থাকো, বর্তমান বাসায় থাকো না? আচ্ছা, এমনি কোথায় সে চিতা খোলা কোথায়, শ্মশানটা কোথায়, কোন জেলা? নাম বলো, মুখে বলো।
বরিশালের।
বরিশালে। রোগীদের বাড়ি আশেপাশে আছে? আপনার শ্বশুর বাড়ি আশেপাশে? কোন নদীর কিনারায়? কি নদী? কি নদী? জোরে বলো।
সন্ধ্যা নদীর ওদিকে।
আচ্ছা, এই রোগীরা কি কি খাওয়াইছে স্বপ্নে? এই স্পষ্ট করে বল, বল কি কি খাওয়াইছিস স্বপ্নে?
কষ্ট সীতায় কি কি জানি মিষ্টি
জোরে বল। মিষ্টি এগুলো খাওয়াইছিস?
মন্দিরে রয়েছে,
মিষ্টি, মিষ্টি আর কি?
মন্দিরে রয়েছে প্রসাদ প্রসাদ
মন্দিরের পেশাব, প্রসাদ।
প্রসাদ
প্রসাদ তো মন্দিরে না, প্রসাদ তো হিন্দু। ও মন্দির প্রসাদ দেয়, হ্যাঁ, ওই প্রসাদ খাওয়াইছো?
গোস্ত গোস্ত।
জোরে বলো। গোস্ত খাওয়াইছো? কিসের গোস্ত? কিসের গোস্ত বলো, কিসের গোস্ত? জোরে বল। সাথে দেবো আমি না বলবি? তাড়াতাড়ি বল, কিসের গোস্ত বল, জোরে বল। হ্যাঁ জোরে, কিসের গোস্ত? হ্যাঁ জোরে বল, কিসের গোস্ত খাওয়াইছিস?
কিসের গোস্ত?
কিসের কয়? জোরে বল, তোরা জানিস না কিসের গোস্ত? গরু না ছাগল না মুরগি নাকি অন্য কিছু হারাম কিছু খাওয়াইছিস? হ্যাঁ, ছাগলের?
ছাগল টাগল।
হ্যাঁ, আচ্ছা, নাকি পড়া ছিল, মানে কুফরি করা ছিল ওতে? আচ্ছা, খাওয়ার কারণে কি কি সমস্যা হয়েছে?
অস্থির স্বামী,
খাওয়ার কারণে কি কি সমস্যা হয়েছে?
আমার শরীর ক্ষতি, শরীরে পেট খারাপ ক্ষতি, স্বামীর লাগে ঝগড়া,
কি বুঝিনি? শরীরের ক্ষতি, এই সমস্যাগুলো করছিস, ক্লিয়ার কর, সব শরীরে হাত দিয়ে ক্লিয়ার কর, তাড়াতাড়ি ক্লিয়ার কর, দ্রুত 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 হাত দে।
পেট খারাপ লাগেছে।
পেট খারাপ, ক্লিয়ার কর, দুই হাত দে, মাথাতে পাথর যা কিছু করছিস দুই হাত লাগা, তাড়াতাড়ি দ্রুত, দুই হাত, হাতের মুঠো, শাস্তি দেবো কিন্তু, তাড়াতাড়ি ক্লিয়ার কর।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو الغفور الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. أقل ربكم ورحمة خير الراحمين.
কর, কর, হাত দে, ক্লিয়ার কর, পেট ক্লিয়ার কর, পিঠের সমস্যা ওঠা, দ্রুত দ্রুত, কোনো কিছু যেন না থাকে,
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
সব কিছু ক্লিয়ার কর, কোনো সমস্যা যেন না থাকে। স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদে জাদু করে রাখছিস, এগুলো নষ্ট কর, যাতে স্বামী স্ত্রীর ঝগড়া মারামারি না হয়।
ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب.
তেলাওয়াত করে কষ্ট হচ্ছে? তেলাওয়াত করবো না? মুখে বাদ, তেলাওয়াত করবো? তেলাওয়াত করবো না? কষ্ট দিবি মানুষকে? তাড়াতাড়ি কিরা, তাড়াতাড়ি। স্বামী পুলিশ আর রুগী নার্স, তাই পুলিশেরাও বিশ্বাস করতেছে না, নার্স তো পারেই না।
জায়গা মতো ধরা খেয়েছে। ভালো লোককে ধরে, এরকম মানুষকে ধরবি যারা বিশ্বাস করে না তাদেরকে ধরবি, ঠিক আছে? ডাক্তাররা বিশ্বাস করে না, মেডিকেল সায়েন্স বিশ্বাস করে না, অপচিকিৎসা এগুলো বলে। ডাক্তারদেরও ধরবি, ধরতে পারিস? ডাক্তারদের ধরতে পারিস না? তাড়াতাড়ি কি লাগে, তাড়াতাড়ি, এত সময় লাগে না তো, সবকিছু ক্লিয়ার কর। তাড়াতাড়ি কর।
وإلهكم لا إله إلا هو الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. الله لا إله إلا هو الحي القيوم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم. يعلم ما بين أيديهم وما خلفهم. يعلم ما بين أيديهم وما خلفهم. ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض. وسع كرسيه السماوات والأرض. وسع كرسيه السماوات والأرض. ولا يؤوده حفظهما ولا يؤوده حفظهما ولا يؤوده حفظهما ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
এই হাত নামা। হ্যাঁ আচ্ছা, হাত মুখ কর। তোরা সবাই কি পুরুষ? পুরুষ কজন, মহিলা কজন? যে কথা বলতে পারে সে সামনে এসে কথা বল। পুরুষ কজন, মহিলা কজন? তাড়াতাড়ি বল, পুরুষ কজন, মহিলা কজন? জোরে বল। সবাই পুরুষ? তিনজন পুরুষ আর দুজন মহিলা। এই পাঁচজন বাহিরে আর কেউ আছে? হ্যাঁ, আর কেউ নেই? একজনও নেই? মুখাবান, একজনও নেই। তো থাকবে নাকি চলে যাবে? হ্যাঁ, মুখে বল, থাকবে নাকি চলে যাবি? বল, কথা বলিস না কেন? থাকবে নাকি চলবি বল। রোগীরা ছাড়তে পারবি? ছাড়বি রোগীরা? এটা এখন শাস্তি দেবো কিন্তু।
হাত মুট কর, এর মুট কর, বল। ছাড়বি রুগীরা? ছাড়বি? ছাড়বি? বল, যে কথা বলছে সে বল। ছাড়বি রুগীরা? আর কোনোদিন আসবি? হ্যাঁ, আসবি কোনোদিন? জোরে বল, জোরে বল। বল, আর কোনোদিন ক্ষতি করবো না। বল, বল, আর কোনোদিন ক্ষতি করবো না। করবি? ক্ষতি করবি? হ্যাঁ, ক্ষতি করবি? এই যে স্বামী স্ত্রীর ভিতরে মারামারি লাগাবি আর? হ্যাঁ, এই স্বামী স্ত্রীর ভিতরে মারামারি লাগাবি আর? আর কোনোদিন আসবে না তো? স্বপ্ন খাওয়াবি আর কোনোদিন? শরীরের যে সমস্যাগুলো ছিল এগুলো আর হবে? হ্যাঁ, আর হবে? পরবর্তী তাহলে কি করবো তোদের? পরে যদি সমস্যা তখন কি করবো? জবাই করে দেবো, এখন মেরে ফেলবো, ঠিক আছে? মনে থাকবে তো? কান ধর, কান ধর, কান ধর, মাপছো, কান ধর, দুকান ধর, দুকান, দুকান, সুন্দর করে কান ধর। বল আমাদেরকে মাফ করে দেন, বল আমাদেরকে মাফ করে দেন।
মাফ করে দেন।
আর কোনোদিন
আর কোনোদিন কোনো মানুষকে কষ্ট দেব না।
কোনো মানুষকে কষ্ট দেব না। আর যদি ধরি
আর ধরে
তাহলে ডাক্তারদের ধর, মনে থাকবে তো? হ্যাঁ, যা চলে যা, বেহুশ করে চলে যা, যা রুগীরা বেহুশ করে চলে যা, যা বেহুশ করে চলে যা, ছেড়ে দিচ্ছি তো তোদের, হাত ছড়া, রুগীরা বেহুশ করে চলে যা, বের হয়ে যা, শরীর থেকে বের হ। চোখ খোলেন তো, চোখ খোলেন, বের হয়ে চলে যা। চোখ খোলেন, সোজা বসেন, সোজা বসেন, সোজা বসেন না, চোখ খোলেন। আপনার নাম কি? জোরে কথা বলেন, এইদিকে আমার দিকে তাকান, আমার দিকে। আপনার নাম কি বলেন, জোরে বলেন,
লুনা, লুনা।
জোরে। লোনা। আপনার চোখ খোলেন না এখন, চোখ বন্ধ করছেন কেন? কয়জন আসছিল, কি কথা হয়েছে বলতে পারেন? আমার দিকে তাকিয়ে থাকেন। কয়জন আসছিল, কি কি কথা হয়েছে বলেন তো, জোরে বলেন।
মন নাই তো সব।
আলহামদুলিল্লাহ। কাটেন।